হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপন, আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার 2022-এর tet পাস চাকরি প্রার্থী রয়েছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। দেখুন ফ্রেন্ডস, প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার অলরেডি কিন্তু আমরা বেশ কয়েকটি আপডেট নিয়ে ইতিপূর্বে আলোচনা করেইছি। তবে আপনারা কিন্তু সকলেই জানেন যে 2022-এ tet পাস চাকরি প্রার্থীদেরকে আমরা ইতিপূর্বে একটি ভিডিওর মাধ্যমে বলেছিলাম যে আপনাদের রিক্রুটমেন্টটা শুধু নয়, আদার্স আমাদের বাদবাকি প্রত্যেকটা রিক্রুটমেন্টের ক্ষেত্রেই মেন একটা প্রবলেম কিন্তু রাজ্যের এই ওবিসি সার্টিফিকেটের ভ্যালিডেশন রিলেটেড প্রবলেমটা, যেটা নিয়ে ইতিমধ্যে মামলা সুপ্রিম কোর্টে চলছে। আপনাদেরকে বিষয়টা ইতিপূর্বে জানিয়েছিলাম একটি ভিডিওতে। সেই সময় আপনাদেরকে বলেছিলাম যে আপনাদের একটি নির্দিষ্ট ডেট সিলেক্ট করা হয়েছে বিভিন্ন ডিপার্টমেন্ট অনুযায়ী বিভিন্ন চাকরি প্রার্থীদের পক্ষ থেকে, সেই ডেটে কিন্তু একটি মেল ক্যাম্পেনের আয়োজন করা হয়েছে। আপনাদেরকে বিষয়টা বলেছিলাম, সেই সময় অনেকেই মেল ক্যাম্পেনে অংশগ্রহণ করেছিলেন। গত কয়েকদিন আগে বিষয়টা কিন্তু আমরা বলেছিলাম, আশা করি আপনাদের সকলেই মনে আছে বিষয়টা। তো আগামী আমাদের 9 তারিখে কিন্তু সেই মেল ক্যাম্পেনের মহা দিন কিন্তু আপনারা সকলেই জানেন। মেল ক্যাম্পেনের মহা ডেট কিন্তু রয়েছে আগামী 9 তারিখের ডেটে। তো সকলেই কিন্তু প্রস্তুত হয়ে যান ফ্রেন্ডস, আপনারা সকলে প্রস্তুত হয়ে যান। এই 9 তারিখের ডেটে কিন্তু একটি বড় ধরনের আপডেট কিন্তু আসার একটা সম্ভাবনা চূড়ান্ত পর্যায়ে থাকছে। অনেকে বারবার প্রশ্ন করেছেন মেল ক্যাম্পেইন তো অনুষ্ঠিত হলো, তার পরিপ্রেক্ষিতে কোনো সুসংবাদ আসবে কিনা, এটা জানার জন্য অনেকেরই মেল বা প্রশ্ন কিন্তু আমাদেরকে করেছেন কমেন্টের মাধ্যমে। তবে সেরকমভাবে কিন্তু আপনাদেরকে কোনো রিপ্লাই আমরা সেই সময় প্রোভাইড করতে পারিনি। তো আজকের এই ভিডিওটা ক্রিয়েট করে কিন্তু আপনাদেরকে এটাই জানালাম যে সকলেই কিন্তু প্রস্তুত হয়ে যান। আগামী 9 তারিখের ডেটে কিন্তু আমাদের সেই মেল ক্যাম্পেনের বিশেষ ফলাফল কিন্তু আপনারা পেতে চলেছেন এবং অবশ্যই কিন্তু ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলার একটি বড় ধরনের আপডেট কিন্তু আপনাদের জন্য আসতে চলেছে। তো সকলকে এই বিষয়টা মনে করিয়ে দেওয়ার জন্য ভিডিওটা ক্রিয়েট করলাম। এছাড়া আদার্স কোনো টপিক নিয়ে আজকে আলোচনা করছি না। পরবর্তীতে আমরা আবারও বিস্তারিত আপডেট কালেক্টের চেষ্টা করবো। যখনই এই রিলেটেড কোনো ইনফরমেশন পাবো অবশ্যই সেটা আপনাদেরকে ডিটেলসে জানাবো। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে, পরবর্তীতে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।